চট্টগ্রামের একমাত্র হাসিল ছাড়া বাজার। জি দর্শক, আপনারা দেখছেন আমার ঠিক পিছনে এবং আমার পিছে, আমার সামনে, আমার ডাইনে, আমার বামে বিশাল একটি বাজার চট্টগ্রামের চৌধুরীহাট, যেটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রেল লাইনের ঠিক দুই পাশেই অবস্থিত এবং অনেক ঐতিহাসিক বাজার। দর্শক আপনারা দেখছেন পিছনে এবং সামনে প্রচুর গরুর সমারোহ, অনেক ক্রেতা, যেহেতু ঈদের আর একদিন বাকি, অনেক ক্রেতা বিক্রেতার মধ্যে হাঁক ডাক এবং দাম দর চলছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গরুর যথেষ্ট ইয়া, এবং এই বাজারে এই বাজারে ছোট গরু এবং মাঝারি গরুর কালেকশন সবচেয়ে বেশি, বড় গরুর তুলনায় ছোট এবং মাঝারি গরু এবং মধ্যবিত্তদের আয়ত্তের মধ্যে, যেহেতু হাসিল ছাড়া এবং চট্টগ্রামের একমাত্র হাসিল ছাড়া। এবং এখানে এই বাজারেই আসলে বেসিক্যালি অনেকটা কম রেটে পাওয়া যায় বলে পশুর রেট সবার কাছে একটি কথিত আছে। দর্শক, একজন বিক্রেতার সাথে কথা বলবো এবং আপনাদেরকে জানাবো কেমন দাম চলছে। ভাই জানার নামটা যদি বলেন।
মোহাম্মদ সোহেল।
আচ্ছা, আপনার বাড়ি?
বালুচরা।
বালুছড়া, আপনার এখানে পাশেরই?
হ্যাঁ, পাশেরই।
আচ্ছা আচ্ছা, আপনি কি গরু নিজে লালন পালন করে বড় করছেন না কিনে আনছেন?
না, এগুলো আমার চাচা কিনছে যে।
আচ্ছা, কিনছে। কোন জায়গা থেকে?
এগুলো সব বালুচরার, মানে বাড়ির থেকে সব এই ধরেন জুগিরহাট, আমান বাজার, লালাহাট, এখানে সব এলাকা থেকে কিনে বাজারে নিয়ে আসা হয়েছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো কয়টা গরু আপনারা?
ধরেন পঁচিশটা।
কয়টা আছে আর?
এই একটা আছে বর্তমানে।
শুধু একটা, মানে সব বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, সব বিক্রি হয়েছে।
আচ্ছা, তো এইটার দাম কত যাচ্ছে?
এটা দেড় লক্ষ টাকা।
কত হইলে বিক্রি করবেন? আমাদের দর্শকদেরকে যদি একটু জানাতেন।
এ না, এ দেড় লক্ষ টাকায় বিক্রি।
মানে এটা আপনাদের ফিক্স রেট? আচ্ছা, তো আপনি যতগুলো গরু বিক্রি করছেন, আপনি কি মনে করেন আপনার লাভবান বর্তমান বাজারে?
হ্যাঁ, অবশ্যই। এখানে আসিল ছাড়া বাজার, অবশ্যই এখানে গরু মানুষ বিক্রেতা বেশি, মানুষও বেশি। কেননা মানুষ অন্য বাজারে মনে করেন এক এক লক্ষ টাকাতে গরু কিনলে পাঁচ হাজার টাকা, সাত হাজার টাকা হাসিল চলে যায়। এখানে কোনো হাসিল নেই, এখানে সেই জন্য মানুষ দূর দূরান্ত থেকে মানুষ এসে গরু নেই।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আহ, তো দেখছেন আপনারা যে রেল লাইনের দুই পাশে, যেটি চট্টগ্রামের একমাত্র হাসিল ছাড়া কোরবানির পশুর হাট, যেখানে প্রচুর ক্রেতা এবং বিক্রেতার একটি ক্রেতা এবং বিক্রেতার একটি সমারোহ, যেখানে অনেক ক্রেতা এবং কম মূল্যে পাওয়ার আশায় এবং হাসিল ছাড়া বিধায় এখানে ক্রেতার সমাগম বেশি। আমরা রাতের ফুটেজ, আমরা আনুমানিক এখন রাত আনুমানিক নয়টা, আমরা রাতের ফুটেজ আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সংবাদ জগতের ক্যামেরায়। একজন ক্রেতার মতামত নিব। উনি এই চৌধুরীহাটের হাসিল ছাড়া বাজারে, যেটি চট্টগ্রামের মধ্যে অন্যতম, সেখানে উনি কেনাকাটা করতে আসছেন। উনি পশুর হাটে আসেন পশু কেনার জন্য। আমরা ওনার মতামত জানতে চাইব, এই বাজারে পশুর দাম সম্পর্কে কি মনে হচ্ছে?
দাম মোটামুটি রিজনেবলই মনে হচ্ছে।
আহ, তবে বড় গরু গরুর ক্ষেত্রে রেটগুলি রিজনেবল, ছোট গরুর ক্ষেত্রে মনে হচ্ছে প্রাইসটা একটু বেশি। আর ওভারঅলি ঠিক আছে মোটামুটি।
আপনার মনে হচ্ছে ঠিক আছে রে এখানকার দাম এবং ইয়া?
মানে কি আহ, ঈদ উপলক্ষে, পরব উপলক্ষে মোটামুটি ঠিক আছে।
আচ্ছা, জানেন তো এটা হাসিল ছাড়া বাজার, সেই হিসেবে আপনি কি মনে হচ্ছে যে ক্রেতা হিসেবে আপনার লাভবান?
আর তা তো অবশ্যই, তা তো নিশ্চিত, আহ, অবশ্যই আহ, আহ, লাভবান। মানে বেসিক্যালি যারা মধ্যবিত্ত এবং আহ, মানে কি নিম্ন মধ্যবিত্ত যারা আছে, যারা জয়েন্টলি কুরবানি করে, এদের ক্ষেত্রে এটা একটা আহ, বড় একটা অ্যাডভান্টেজ।
আচ্ছা আচ্ছা, আপনি কি বিগত বছরগুলোতেও কি এই বাজার থেকেই পশু কেনা কেনা হয়েছিল কিনা?
না, বেসিক্যালি আমি এবারই প্রথম এখানে এসেছি। আমি এর আগে ইলিয়াস ব্রাদার্স থেকে রূপনগর, যেটা আপনার গরু বাজার, সেখান থেকে নিয়েছিলাম। আহ, তো স- বা, আহ, মনে হচ্ছে যে সেটা তো হাস- হাসিল আহ, যুক্ত মার্কেট, সেই তুলনায় এটা অনেক বেটার, অনেক আহ, ভালো। এবং আহ, কি বলা হয়, এখানে বেসিক্যালি ব্রোকারও কম। মানে সবচেয়ে বড় কথা হচ্ছে যে কি, যে অন্যান্য বাজারগুলোতে যে গরু একটার সাথে ব্রোকার থাকে, কিন্তু এখানে বেসিক্যালি দেখা যাচ্ছে যে কি না, ব্রোকার নাই, মালিকরাই সরাসরি হ্যান্ডেলিং করে জিনিসগুলো বিক্রি। সেলিম।
আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন সংবাদ জগতের ক্যামেরায় আমরা দেখাতে চেয়েছি চট্টগ্রামের চৌধুরীহাটের হাসিল ছাড়া বাজার, যেখানে একজন ক্রেতা এবং বিক্রেতার মতামত আপনাদের সামনে তুলে ধরলাম। আমি তহিদুল ইসলাম তহিদ, সংবাদ জগৎ, চট্টগ্রাম।